ভাতে খাওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের লেবু গাছ করে থাকি, যেমন গন্ধরাজ লেবু, পাতি লেবু, সিডলেস পাতি লেবু, আমরা আবার বোম্বাই পাতি লেবু, বিভিন্ন ধরনের সাইজের পাতি লেবু। কিন্তু এটা পাতি নয়, এটা হচ্ছে আমাদের কাগজি লেবু, কাগজি লেবু অনেকে বলে, কাগজি লেবু বলে শর্টে, বিভিন্ন জন বিভিন্ন রকম বলে। তো সেসব দিকে কান না করে এই কাগজি লেবু গাছ আমরা কিন্তু আপন করতে পারি। তিনশো পঁয়ষট্টি দিন ফল হবে, পরিচর্যা এক্কেবারে নেই বললে হবে। এরকম গুচ্ছাকারে ফল ধরবে তিনশো পঁয়ষট্টি দিন। তার কারণ এখানে ছোট ফল দেখতে পাচ্ছেন, আরও ছোট ফল, এখানে বড় ফল, এখানে দেখুন বড় ফল, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন বড় মাপের ফল হচ্ছে অনায়াসে। আপনারা গাছের পরিচর্যা কিছুই নয়, গোবর সার, ভার্মি যে কোনো একটা দিয়ে মাটি দিয়ে গাছ বসালে ওর দিকে আর তাকাতে হবে না। মাঝে মধ্যে মিক্স খাবার অ্যাপ্লাই করুন, তাতেই হবে। কীটনাশকের প্রয়োজন আছে, কিন্তু সেই রকমভাবে কীটনাশক দিতে হবে এমনটি নয়। কিন্তু গাছ যদি একটু খেয়াল রাখেন, পাতাতে যদি জল স্প্রে করেন মাঝে মধ্যে, একটু মাঝে মধ্যে মাটিটার দিকে খেয়াল রাখেন, টবের লিপ মাইনার হচ্ছে এখানে একটু খেয়াল রাখলে কিন্তু হয়ে যায়, ঠিকঠাক হয়ে যায়। মোটামুটি এই বেদানা গাছ, লেবু গাছ কি ব্যবহার করেন?
সব সব গাছে ওই একই।
একই কি জিনিস বলুন?
হ্যাঁ, একই ওই সবজি পচা, হ্যাঁ, ওই জল, হ্যাঁ, সব সময় দিই।
হুম হুম
আর ওই হ্যাঁ মানে ঘরে যে যত সময় সবজির খোসা ফোসা হয়, হ্যাঁ, ওগুলো শুকিয়ে গুঁড়ো করে, হ্যাঁ, ওগুলো যেমন ভার্মি কম্পোস্ট অনেকে দেয়, গোবর সার দেয়, ঠিক ওইরকমভাবে আমি দিয়ে দিই।
হুম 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 ওটাই দেন, তাই তো?
হ্যাঁ,
ওটাই খাবার। এটা এটা আপনার নামটা একটু বলুন।
আমার নাম রবীন্দ্রনাথ হালদার।
রবীন্দ্রনাথ হালদার। এটা কোন জায়গা?
এটা ওই ভিআইপি নগর, এক নম্বর এক নম্বর সেক্টর।
আচ্ছা, এক নম্বর সেক্টর। এদিকে যেমন দেখুন কি সুন্দর ফলন, সহজ যত্ন।